Dark Star, see head up. Dark Star copies all, go ahead. Message to observer, Alpha three rounds.
না, কোথাও যাচ্ছি না, ম্যাথ শেখাতে আসছি। সূচক লগারিদম এখানে বলা আছে পি ইকুয়ালস টু এটা, কিউ ইকুয়ালস টু হলো এটা এবং আর ইকুয়ালস টু এটা দেওয়া আছে। এখন ক নাম্বারে বলেছে যে পি এর মান নির্ণয় করো। সো পি ইকুয়ালস টু তো হলে এটা, এখানে তো এটা পি এর একজ্যাক্টলি কোনো মান না, সো আমাদের পি এর মান বের করতে হবে। সো পি ইকুয়ালস টু এটা দেওয়া আছে, এখানে সবই ছোট আকারে আছে থ্রি টু। সো এখানে আমরা ফোরটাকে ভাঙ্গায় লিখতে পারি, এখানে ফোরকে লেখা যায় হলো টু স্কোয়ার। সো এরপর এই যে এখানে সাধারণত এটাও টু এটাও টু, সো ভিত্তি একই হলে এবং এরা গুণ অবস্থায় আছে তাহলে পাওয়ার যোগ হবে। ভিত্তি একই কিন্তু এরা যদি গুণ অবস্থায় থাকে তাহলে পাওয়ার যোগ হয়, তাহলে এই যে যে কোনো একটা ভিত্তি টু হবে এবং টু প্লাস যোগ হলো এটা X minus two divided by two to the power X minus এটা যা আছে তাই হবে। এরপর এখানে এই যে টু টু বাদ দেওয়া যায় প্লাস আর মাইনাস, তাহলে থাকে হলো two to the power X, এখানে যা আছে সেটাই থাকবে। সো এরপর এখানে two to the power X আছে, এখানেও two to the power X আছে, so two to the power X common নেওয়া যায় এর জন্য। তাহলে two to the power X যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে হলো থ্রি মাইনাস, এখানে কিছু থাকে না মানে ওয়ান থাকে। এরপর নিচেও এখান থেকেও টু টু the power এক্সকে কমন নেওয়া যায়, two to the power X এখানেও আছে এখানেও আছে, two to the power X common নিলে এখানে থাকবে হলো ওয়ান, কিছু থাকে না মানে, আর এখানে থাকবে টু ইনভার্স, টু ইনভার্স মানে হাফ, ওয়ান বাই তত, মানে যদি স্কোয়ার বা থার্ড ইনভার্স আকারে থাকে, যেমন এখানে যদি two to the power minus three থাকতো তাহলে ওয়ান বাই টু কিউব হইতো, মানে ওয়ান বাই এইট হইতো। সো এখানে টু ইনভার্স আছে, one by two to the power one মানে হলো হাফ। এরপর two to the power X R x বাদ, তাহলে এখানে থ্রি থেকে ওয়ান গেলে থাকে টু, আর এখানে যদি লসাগু করি টু লসাগু হবে, সো দুই থেকে এক গেলে হাফ থাকবে। এবার টু ইন্টু এই ভাগটাকে আমরা গুণ আকারে দিলে টু উপরে যাবে আর ওয়ান নিচে আসবে, সো দুই দুই গুণন করলে ফোর হয়। এরপর খ নাম্বারে যেটা বের করতে বলেছে যে P into Q into R equals to কত, এই পি কিউ আর এর মান বের করতে হবে, আলাদা আলাদা মান বের করে এরপর ইন্টু করতে হবে। সো আমরা তো এখানে পি এর মানটা পেয়েছি যে ফোর, এরপর সরি এখানে Q A Q equals to দেওয়া আছে হলো এটা যে two to the power X plus one, এটা হলো কিউ। এই যে এখানে যদি আমরা দেখি যে কিউ ইকুয়ালস টু হলো এটা এবং এটা হলো আর এর মান, আলাদা আলাদাভাবেও মান বের করা যায়, কোনো সমস্যা নাই। সো পি এর মান আমরা ক নাম্বারে বের করছি, কিউ এটা হলো কিউ এটা হলো আর, আলাদা আলাদাভাবে বের করা যাবে। সো এখানে আমরা একসাথেই করব।
সো তাহলে two to the power x, এই যে এখানে ফোর আছে, এই ফোরটাকে আগের মতো এখানে ভাঙ্গায় লিখবো। এরপর এখানে তেমন কিছু করার নাই, তাহলে ফোর ইন্টু সেম আগের মতোই এখানে two to the power x common নেওয়া যায়, তাহলে এখানে থাকবে টু, আর এখানে টু ইনভার্স মানে হলো হাফ। নিচে নিচে কি করা যায়, নিচে আপাতত এই যে three two to the power x two square এখানে যা আছে তাই রাখলাম, আর এখানে এখানে হলো three to the power x, এই যে প্লাস আকারে থাকলে ইন্টু আকারে লেখা যায়, থ্রি কিউব লিখবো। আর এখানে এই three to the power x plus one আছে, ভাঙ্গায় লিখবো। যদি যোগ অবস্থায় থাকে তাহলে আমরা ইন্টু আকারে লিখবো, আর ইন্টু আকারে থাকলে যোগ অবস্থায় লেখা যায়। সো এটাকেই ভাঙ্গায় লেখা হয়েছে কমন নেওয়ার স্বার্থে। এখানে কমন নিব, এই যে three to the power x আছে না, একজ্যাক্টলি আমাদের মান বের হবে, সো এক্সকে আমাদের ভ্যানিশ করতে হবে। সো এখান থেকে তাহলে three to the power x common নিব আমরা, three to the power x common নেওয়ার জন্য এইভাবে ভাঙ্গায় লেখা হয়েছে। তাহলে এরপর এখানে যদি ভাগ থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়। সো এখানে এই যে থ্রি তো থ্রি থাকবে, এক্স প্লাস টু মাইনাস হলো এই যে ওয়ান, এটার পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে। সো এরপর উপর থেকে two to the power x common, এখানে থাকবে টু, এখানে থাকবে হাফ, আর নিচ থেকে এখানে যা আছে তাই রাখা হয়েছে। সো এরপর এখান থেকে three to the power x common, তাহলে এখানে থাকে থ্রি কিউব মানে সাতাইশ, আর এখানে তিন পাঁচে পনেরো, three to the power x common নেওয়া হয়েছে। আর এখানে যদি থ্রি দুই থেকে এক গেলে থাকে ওয়ান, মানে three to the power x plus one. এরপর এখানে এই যে এখানে যদি আমরা লসাগু করি তাহলে দেখা যাবে যে ফোর ফোর থেকে ওয়ান চলে গেলে থ্রি বাই টু ইন্টু হলো এক্স, আর এখানে three into two to the power x into এখানে এই টু টু বাদ, তাহলে two to the power x থাকে ইন্টু এখানে three to the power x into, তাহলে সাতাশ থেকে যদি পনেরো চলে যায় তাহলে থাকবে হলো বারো, আর এখানে two to the power x plus হলো ওয়ান। তাহলে এরপর এই two to the power x এখান থেকে কমন নিব, চাইলে আগেও কমন নিতে পারতাম। So two to the power x common নিব, কমন নেওয়ার পর এখানে থাকবে থ্রি, আর এখানে কিছু থাকে না মানে ওয়ান থাকে, আর এখান থেকে এই এটাকে ভাঙ্গায় লেখা যায় three to the power x into three to the power one লেখা যায়। সো তাহলে এবার এই two to the power x আর এই two to the power x বাদ, এই three to the power x three to the power x বাদ গেলে তাহলে আমাদের উপরে থাকে থ্রি বাই টু আর নিচে থাকে হলো টু, থ্রি থেকে মাইনাস ওয়ান, তাহলে এখানে থাকবে হলো টু, আর এটা এটা তো বাদ, নিচে থাকবে হলো থ্রি, তাহলে এই থ্রি দ্বারা এটাকে ভাগ করলে এখানে হবে ফোর আর এখানে থাকে টু।
সো এই যে ফোর ইন্টু এই যে থ্রি বাই টু টু, আর এখানে থাকবে হলো ফোর। তাহলে এই যে এখানে আসি আমরা ফোর ইন্টু এই থ্রি বাই টুটাকে এখানে ভাগ অবস্থায় আছে গুণ আকারে লেখা হয়েছে। সো এই টুটা জাস্ট নিচে আসবে, মানে নিজের মতো করে ক্যালকুলেশন করবে, এটা এটা দেখানোর কিছু নাই। সো এই যে চার চারে ষোলো, মানে এটা নিজের মতো করে মানে গুণ করে হিসেব করবে। এখানে ফোর ইন্টু এখানে যেটা লেখা হয়েছে যে থ্রি, এখানে এই ভাগটাকে যদি গুণন দেই তাহলে তো এটা নিচে আসবে কি আর, এরকম আকারে লেখা হয়েছে। সো তাহলে এই যে ফোর ইন্টু, তাহলে এখানে তো ফোর হয়, এই ফোর আর এই ফোর চলে গেলে তিন চারে বারো, এটা হলো আমাদের P into Q into R এর মান। এরপর এখানে ঘ নাম্বারে বলেছিল, গ নাম্বারে যে পি কিউ আর ইন্টু যে পঁচিশ এ এ plus one R divided by five A to the power five A minus one into হলো এ প্লাস ওয়ান, এখানে ভাগ আকারে এটা দেওয়া আছে, এটা ইকুয়ালস টু আমাদের দেখাতে হবে, প্রমাণ করতে হবে তিনশো আসবে। সো আমরা এখানে পি এর মানটা লিখব। সো পি কিউ আর, এই যে পি কিউ আর তো থাকবেই, আর এখানে এই মানটা equals to P Q R এর মান তো আমরা পেয়েছি এখানে P into Q into R এর মান হলো বারো, আর এখান থেকে পঁচিশকে লেখা যায় হলো five square A plus one divided by, এখানে সাধারণত সরাসরি সূত্র ফেলানো যায় A square minus B square, আর এখানে এই যে five to the power A plus one, মানে এখানে এই ফাইভকে এরকম আকারে থাকলে এটা তারা গুণ করে দিব যে এ স্কোয়ার মাইনাস এ হবে। আর এরপর এখানে যেহেতু ভিত্তি ভিত্তি একই, ভিত্তি একই লিখবো আমরা, সো এখানেও ফাইভ, তারপর এখানেও ফাইভ, সো তাহলে এই দুইটা ভিত্তি মিলে একটা ভিত্তি লিখতে পারি, এই ফাইভ আর এই ফাইভ, এই ভিত্তি মিলে একটা ভিত্তি লিখতে পারবো। তাহলে এখানে আছে টু টু the পাওয়ার মানে five to the power two A plus two minus এই যে নিচের পাওয়ার ভাগ আকারে থাকলে বিয়োগ হয়, সো মাইনাস এ স্কোয়ার, মাইনাসের জন্য এটা প্লাস হবে, প্লাস ওয়ান, আর এই দুইটা মিলেও একটা ভিত্তি লিখবো যে ফাইভের উপরে, তাহলে এ প্লাস ওয়ান তো আছে, আর নিচের এটা বিয়োগ হবে উপরে গিয়ে, সো মাইনাস এ স্কোয়ার আর হলো প্লাস ওয়ান। এরপর এখানে হিসেব করব যে এটা যা আছে তাই, তাহলে এখানে এই যে এই ওয়ান আর এই টু যোগ করলে হবে থ্রি, আর এখানে টু এ মাইনাস হলো এ স্কোয়ার, আর এখানে এ যোগ করলে হবে two A minus A square plus হলো ওয়ান। এখন এই ফাইভ আর এই ফাইভ ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে তাহলে এদের পাওয়ার বিয়োগ হয়, সো এখানে এই দুইটা ফাইভ মিলে একটা ফাইভ, এরপরে এই যে two A minus A square plus three, আর এর পাওয়ারটা বিয়োগ হবে মাইনাস টু এ মাইনাস, এই যে যেহেতু মাইনাস আছে, এই মাইনাসের জন্য এই চিহ্নটা প্লাস হবে, প্লাস এই স্কোয়ার, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, মানে মাইনাস হলে পরের চিহ্নগুলো পরিবর্তন হয়। সেবার এই টু এ টু এ বাদ, এই স্কোয়ার এই স্কোয়ারও বাদ দেওয়া যায়, মাইনাস যেহেতু থাকে, তাহলে এখানে থাকে হলো যে থ্রি মাইনাস হলো ওয়ান, মানে ফাইভ স্কোয়ার থাকে, বারো ইন্টু ফাইভ স্কোয়ার হলো পঁচিশ, বারো ইন্টু পঁচিশ করলে তিনশো আর কি। সো এটাই আমাদের বের করতে বলেছিল। Thank you.